প্রবাসী অধ্যুষিত সিলেটে এখন জমে উঠেছে কোরবানির পশুর হাট। নগরীর বৃহত্তম পশুর হাট কাজীর বাজার ছাড়াও আরও কয়েকটি হাটের ইজারা প্রদান করেছে সংশ্লিষ্ট প্রশাসন। প্রতি বছর ঈদুল আজহায় এই বাজারে সবচেয়ে বড় হাট বসে এবং বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল নিয়ে আসেন বিক্রেতারা। প্রতি বছরের ন্যায় এবছরেও সিলেটের কাজীর বাজারে অনেক বড় বড় ও আকর্ষণীয় গরু নিয়ে এসেছেন বিক্রেতারা। অধিকাংশ বিক্রেতারা তাদের ফার্ম থেকে গরু নিয়ে এসেছেন। এছাড়াও ব্যক্তিগতভাবে যারা গরু পালন করেন তারাও তাদের প্রিয় গরুটি নিয়ে এসেছেন এই হাটে।
যশোর থেকে এগুলা গরু আনি, রাজশাহী থেকে এগুলা গরু আনি। আমার গরুর ব্যবসাও পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ করে দাম চাই। কালকে রাইতে একটা বিক্রি করছি চার লাখ টাকা, একটা বিক্রি করছি তিন লাখ টাকা। আলহামদুলিল্লাহ কাস্টমার আসেন, আওয়া যাওয়া কররা, আমরাও চেষ্টা করলাম বেচা কিনা করার লাগে। আসেন আমার গরু ষাটটা।
ফার্মে গরু আছে, অনেক গরু, ছোট বড় সব গরু আছে। তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ পর্যন্ত গরু আছে। আমরা আমরা আজকে খাদের প্রায় চল্লিশটা লিয়ে আইছি গরু। দাম দর মোটামুটি বালা, খারাপ না, বেচা কিনা যাইব।
সিলেট কাজীর বাজারে গরু ছাগলের হাটে অনেক বড় বড় গরু আছে এবং সবচেয়ে বড় ও আকর্ষণীয় হল সিলেটি সুপারস্টার নামক একটি গরু। এই গরুটি নজর কাড়ছে সকল ক্রেতাদের। বিক্রেতা এই গরুটির দাম চাচ্ছেন সাত লক্ষ টাকা। অনেকে এসে এই গরুটি দেখে দাম দর করেছেন, কিন্তু বিক্রেতার চাহিদা অনুযায়ী মূল্য না পাওয়ায় সুপারস্টার নামক এই গরুটি এখনও হাটে আছে।
আমার বাড়ি গোবিন্দগঞ্জ আলমপুর। বর্তমান আমি আইছি সিলেট কাজির বাজার। আমার গরুর নাম হইল সিলেটি সুপারস্টার। আমার গরুটার দাম আমি সাড়ে সাত সাত লাখ টাকা চাই, আর পাঁচ লাখ টাকা অলরেডি আমার গরুর দাম ওর। আশা করছি আমি ছয় লাখ পাইতাম যদি আল্লাহ আমার দিয়েন।
বাজারে আরও বিভিন্ন ছোট বড় ও অনেক জাতের গরু রয়েছে। ক্রেতাদের আনাগোনাও দেখা যায় অনেক। অনেক দূর দূরান্ত থেকে এসেছেন ক্রেতারা এবং ক্রেতারা জানান, বাজারে অনেক ছোট বড় গরু আছে, কিন্তু দাম অনেক বেশি। কেউ কেউ গরু কিনছেন, আবার কেউ কেউ গরুর দর যাচাই বাছাই করছেন।
কাজির বাজার খুব ভালো একটা বাজার, খুব বেশি পরিমাণে গরু উঠে, প্রতিবারের মতো এবারও উঠছে। আমরা আইছি, গরু চয়েস করছি, কিন্তু বাজার খুব বেশি চড়া। মনে কইলাকা বাজেটের অতিরিক্ত দাম তারা কইলা, মনে কইলাকা একটা চয়েস হয়েছে, তারা পাঁচ লাখের মতো কইছে, আমরা সাড়ে তিন লাখ পর্যন্ত কইছি, তারা গরু দিছে না। ও আর কি বাজারের পরিস্থিতি।
সাধারণত সিলেটে কোরবানির পশুর হাট জমে ওঠে ঈদের দু তিন দিন আগে। গরু আগে কিনে বাসা বাড়িতে রাখার অসুবিধার কারণে ঠিক ঈদের আগের দিনটাকেই বেছে নেন অনেক ক্রেতা। নগরীর কাজীর বাজারে গিয়ে দেখা গেছে, দেশের বিভিন্ন এলাকা থেকে গরু নিয়ে আসতে শুরু করেছে ব্যবসায়ীরা।
বাজার দেখিলা।